এখন এখানে রেডি হচ্ছে ছাতুর কচুরিও বলতে পারো বা ভাজা লিট্টিও বলতে পারো। তোমরা একবার দেখো কি দারুণ লাগছে না? আমি এখন বানাচ্ছি আজকে ভাজা লিট্টি। গুগল আটা মেখে দিয়েছে, ও বলেছে বাড়ির সব কাজগুলো করবে, তাই জন্য আটাটা মাখলো। এগুলো বেল ইও করছিল, স্টাফগুলো ভরছিল, কিন্তু পারলো না, পেট ফাটিয়ে দিয়েছে সব কটার, যেমন আমার পেট ফাটাচ্ছে সেরকমই। তো এই জন্য আমি একটু হেল্প করছি। আর আজকে যেমন শ্যাকা লিট্টি যেটা হয় সেটা না, এটা ভাজা হবে। এই যে হাতে করে এই দেখো, এরকমই শেপ থাকবে, এরকমই থাকবে, এরকম করে এই যে ছাতু, এই দেখো ছাতুর পুরটা দেখো কি কি দিয়েছি এর ভিতর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবুর রস, সর্ষের তেল, ভাজা মশলা, জোয়ান, নুন, বিট নুন দেওয়া হয়েছে।
দিয়েছি কেন বলছো, বলো দিয়েছে।
ও হুম হুম
হুম, আমার একদম নকল করার চেষ্টা করবে না, তোমার সঙ্গে আমার আড়ি,
আমি পার পারবো না তোর মতন, আমি আমার মতন, আমি কারোর মতন হতে চাই না।
আমার তোমার সঙ্গে আমার আড়ি। আমার ডায়লগ সবসময় চুরি করে।
এখন ইনি ভাজছে, আমি ওখানে পুরগুলো করে দিচ্ছি। তাকাস না তো বেশি সবসময়, ভাল লাগে না আমার, আমার সঙ্গে এমনি করিস না, ভাল লাগছে না আমার।
চুপ করে থাকো তুমি,
তোর সঙ্গে আমি কোনো কথা বলে আমি দেখাতে এসছি, এটা আমার কাজ দেখানো, তাই দেখাচ্ছি আমি। তো এখানে না ভাজা হচ্ছে, আমি এই যে করে দিয়েছি, একজন নাই করলে তো হবে না, একা একা পারবো না তো আমি।
এটা দেখাবে
তো এই যে এরকম করে দিয়েছি, দেখি এদিকে একটু দেন তো এটা দেখি, আস্তে আস্তে করে ভাজা হবে।
তেজে তেজে আমার মুখের উপর আবার তেল ছুঁড়ে মারবেন না যেন।
আর কিছু বলবি? আর কিছু আমাকে ছোট করার জন্য তোর মাথায় আছে তো সেটাও বল।
ভিডিও করছে আবার বেশি।
আমি তো রেসিপি দেখাতে এসেছি, তোকে থোড়ি দেখাতে এসেছি আমি।
তুমি তো আমার মুখটা দেখাচ্ছ, ফুটেজ নিচ্ছ তুমি আমার।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার কন্টেন্ট। তো এইখানে দেখো খুব সুন্দরভাবে একদম কিন্তু ভাজা।
সেলফ রিয়েলাইজেশন, সেলফ রিয়েলাইজেশন.
তার মানে বল,
যাও তুমি এখান থেকে যাও।
মানে তো বলতেই হবে তোকে আজকে, বল।
আরে অনেক ব্যাপার আমি জানি, বুঝতে পারি, মানে ব্যাপারটা ব্যাং, আমি তোমাকে অত কৈফিয়ত দিতে যাবো কেন?
এমনি করে মুখটা ফাটায় দেবো এমনি করে।
যাও।
এখন এখানে রেডি হচ্ছে ছাতুর কচুরিও বলতে পারো বা ভাজা লিট্টিও বলতে পারো, প্রসেস কিন্তু এক, শুধু তফাৎটা হয়েছে এটা একটু চ্যাপটা করে করে কচুরির শেপ দেওয়া হয়েছে আর তেলে ভাজা হচ্ছে। একটা কেটে দেখাচ্ছি তোমাদের, প্রচণ্ড গরম, পুরো একদম ক্রিস্পি ব্যাপারটা এসছে। ভেতরে পুর দেখো একবার, পুরোটাই ছাতু ভরা। ভালো করে ফোকাস নিচ্ছে, ওয়াও দারুণ দারুণ।
আজকে রাতের খাবারটা জাস্ট জাস্ট তোমরা একবার দেখো কি দারুণ লাগছে না, একদম গরম গরম ক্রিস্পি খাস্তা ছাতুর কচুরি। এটা ছাতুর কচুরি না তেলে ভাজা লিট্টি চোখা, যাই হোক না কেন হবে।
পুটলি।
তো এইগুলো ওদের খাবার আমার চোখের সামনে থাকলেও হয়তো একটা আমি খেয়ে নেব, কিন্তু এই তরকারিগুলো, এই এত এত তরকারি, এগুলো আমাকে খেয়ে আজকে শেষ করতেই হবে। যেমন ধরো একটা এই যে দুপুরের ভোলা মাছের ঝাল একটা আছে, এটা আমাকে খেয়ে শেষ করতে হবে, ওরা মাথা কেউ খাবে না। এই যে গোটা মুগ ডালের একটুখানি তরকা রয়েছে, সেটাও আমাকে খেয়ে শেষ করতে হবে।
হুম,
ভোলা মাছ দিয়ে লাউ দিয়ে আমার একটা তরকারি হয়েছিল, এটা আমার জন্য শুধু, সেটাও আমাকে শেষ করতে হবে। কেন শেষ করতে হবে এগুলো সব? কারণ আর এগুলো তো ওরা ও এই জিনিস তো ওরাই খাবে, ওর সাথে তো আর কিছু খাবে না ওরা, শুধুই হয়ে যাবে। এগুলো আমাকে খেতে হবে। কালকে শনিবার, তো কিছুই রাখা যাবে না, সব খেতে হবে। আর ভেতরটা জাস্ট দেখো, ছাতুর মানে জাস্ট ভরা ভরা,
দেখাতে দাও। হুম।
আর গরম ধোঁয়া উঠছে। মোনা চলে আয়, মোনা প্রচন্ড ব্যস্ত কাজ করছে ও। তো এই এত এত ডিনার দেখা, এদিকটা দেখা, এত খাবার আজকে, এই তরকারি এত খেলেই আমি তো মানে একটা লাউয়ের অর্ধেকটা পুরোটাই রান্না করেছি, আমি একা খেয়েছি, দুপুরে বেশিরভাগটা খেয়ে নিয়েছি, এখন এটুকু আছে, একটুখানি আমি খাবো, বেশি আমাকে ওই তরকারি খেয়েই শেষ করতে হবে, ওটা দিয়েই খাই। ওরা তো এ তোরা খাবি তরকা? ওরা শুধুই খেয়ে নেবে। হুম, এগুলো দিয়ে আমি খেয়ে নেবো। দারুণ লাগছে, খুব সুন্দর খেতে, ভীষণ ডেডলি কম্বিনেশন, মাছের ঝোল দিয়ে কচুরি। খেয়ে দেখ ভালোই লাগে, খারাপ লাগে না। আমার একজন বলছিল মাছের ঝোল দিয়ে রুটি ভালোই লাগে খেতে, আমি খাচ্ছি কচুরি, একটাই খাবো, এই একটাই আমার বরাদ্দ হয়েছে। হুম হুম, দারুণ, ভালোই লাগছে খেতে, ঝাল ঝাল।